দর্শক করে আজকে বাহাত্তর হাজার টাকা লটের একটা সেরা গরু দেবো, ঠিক আছে? অবিশ্বাস্য দাম থাকবে, সেরা প্যাকেজ ভাই।
বাহাত্তর হাজার টাকা লটের সেরা প্যাকেজ। আচ্ছা,
জাতমান কোয়ালিটি দর্শক ভাই বিবেচনা করবে। হলেস্টাইন ফ্রিজিয়ান আছে, রেড ফ্রিজিয়ান আছে, সর্বোচ্চ জাতমানের গরু ভাই, কোনোটা কমতি নাই।
জাতমান কোয়ালিটির দিক থেকে সেরা হবে।
হ্যাঁ, কোয়ালিটির দিকে সর্বোচ্চ কোয়ালিটি আর কি। আর দামটাও একবারে সীমিত দাম, মাত্র বাহাত্তর হাজার টাকা লটে।
মাত্র বাহাত্তর হাজার টাকার লটে চারটি বকনা বাচ্চা,
হ্যাঁ, চারটি বকনা, সব রকম বকনা পাবে এখানে। হলেস্টাইন ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান, ঠিক আছে, এডিএল সিমেন্সের বাচ্চা। দর্শক ভাই জাতমান বিবেচনা করে নিবে। ক্যাশ অন ডেলিভারিতে আমি ইনশাল্লাহ পৌঁছাই দেবো আমি।
সেই সঙ্গে ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা পাওয়া যাবে।
হ্যাঁ, সেই সঙ্গে ক্যাশ অন ডেলিভারি আমার পাবে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভাইয়া,
হাসান ভাই, শুরুতে দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার নাম হাসান, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা ভাই, অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পাশে আমার বাসা। আজকে দর্শক ভাইরা পাঁচটা গরু দেখাবো, সর্বোচ্চ জাতমানের গরু। এটা রেড ফ্রিজিয়ান থাকবে, ঠিক আছে, হলেস্টাইন ফ্রিজিয়ান থাকবে, সব রকম গরু আছে ইনশাল্লাহ। দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে। তারপরে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে। দর্শক ভাই বাসায় পৌঁছানোর পর টাকা দেবে, সমস্যা নাই।
যারা আসতে পারবে না ক্যাশ অন ডেলিভারি সুবিধাটা থাকবে।
জি
আচ্ছা, তো বেশ সুন্দর সুন্দর কিছু বকনা বাচ্চা দেখছি, চলুন আমরা দেখি জাতমান কোয়ালিটিটা কেমন হবে, দর্শকরা বিচার বিশ্লেষণ করুক।
চলেন অবশ্যই দেখি
বন্ধুরা, শুরুতে আপনারা দেখছেন এক নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, মাশাআল্লাহ সুন্দর বাচ্চা। চলুন বিস্তার জেনে নিই। হাসান ভাই, এক নম্বরের বকনা বাচ্চাটার জাতমান বয়সটা?
ভাই। এটা একটা এডিএল এর হলেস্টাইন ফ্রিজিয়ান, ঠিক আছে, এডিএল সিমেন্সের হলেস্টাইন ফ্রিজিয়ান একটা বকনা। মাথাটা দর্শক ভাইরা দেখাবেন যে কতটা কোয়ালিটিফুল একটা বাচ্চা, মানে সর্বোচ্চ জাতমানের একটা বাচ্চা ভাই।
ছোট গোলগাল আছে মাথাটা,
হ্যাঁ, একবারে ফুটবলের মতন মাথা কলে, আর গলা দেখেন একবারে চিকন, ঠিক আছে।
লম্বা চড় আকৃতি আছে।
হ্যাঁ, খুবই সুন্দর একটা বকনা। দর্শক ভাই নিয়ে লালন পালন করলে খুব একটা বিগ বডির গাভী হবে ইনশাল্লাহ।
আচ্ছা, চলুন বন্ধুরা একটু ঘুরে ফিরে দেখি, একটু
মাজাটা দেখেন একবারে ডাবল বডির বাচ্চা যাকে বলে।
পোলান পালানটা একটু দেখান, বাচ্চাটা ঠিক আছে কিনা।
হ্যাঁ দেখান, চারটা নিপুল চার জায়গায় আছে ইনশাল্লাহ, খুবই সুন্দর আছে ভাই।
নিপল চারটা ঠিক আছে না?
হ্যাঁ দেখছেন জায়গা কত নিপুল, অনেক সুন্দর।
জায়গা ভালোই আছে বাচ্চা হিসাবে, নিপল চারটা ঠিক আছে।
হ্যাঁ অনেক সুন্দর। জি ভাই,
তাহলে এক নম্বরে বকনা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা ভাই বয়স আছে আট মাস বয়স আছে ভাই।
আট মাস হবে আনুমানিক বয়সটা।
জি ভাই, প্রথম চারটা লটে থাকবে বাহাত্তর হাজার টাকার লট।
দামটা কিভাবে রাখছেন? আচ্ছা, তো বন্ধুরা শুনলেন, এক দুই তিন চার এই বকনা বাচ্চাগুলি যদি একসঙ্গে লট ধরে নেন তাহলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ ভাই, একবারে সীমিত দাম বলে দিলাম, দর্শক ভাই জাতমান বিবেচনা করে নিবে, সমস্যা নাই।
আচ্ছা, এটা দেখলেন আপনারা এক নম্বর বকনা বাচ্চাটা। মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। হাসান ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা?
এটাও একটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটা রেড ফ্রিজিয়ান হবে, খুবই কোয়ালিটিফুল একটা বকনা। দর্শক বারে দেখান যে আসলে বকনাটার মাথাটা কত ছোট মাথা, ঠিক আছে, আর কানটা কত ছোট, ঠোঁটটা গোলাপি, একবারে ফুটবলের মতন মাথা। কানটা চার আঙ্গুলের চেয়ে মনে হচ্ছে কম হবে, বুঝতে পারছেন, এত ছোট কান, ঠিক আছে। খুব একটা হলস্টাইন ফ্রিজিয়ানের সর্বোচ্চ বকনা একটা।
জাতমান হিসাবে কোয়ালিটি ভালো হবে।
হ্যাঁ, বা জাতমান কোয়ালিটির দর্শক ভাই কোনো রকম কমতে পাবে না ইনশাল্লাহ। মাজাটা ডাবল বডির, ঠিক আছে, পা হাত পা গুলো লম্বা চড়া, ন্যাসটা দেখেন খাটো, আর উলানটা দর্শক ভাই দেখাই দেন।
দেখি ওলান পালানটা, লেজটা খাটো আছে। আচ্ছা, নিপল চারটা ঠিক আছে দেখছেন, অবশ্যই নিজ দায়িত্বে দেখে শুনে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ দেখেন, এই দেখেন চারটার নিপুল কত সুন্দর নিপুল আছে। হ্যাঁ
দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
ভাই এটা ওই সাড়ে সাত থেকে আট মাসের ভিতরে হবে ভাই।
সাড়ে সাত থেকে আট মাসের ভিতরে।
জি ভাই, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে।
আচ্ছা বন্ধুরা, আপনারা আগে শুনেছেন যে এক দুই তিন চার এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে দাম রাখা হচ্ছে বাহাত্তর হাজার টাকা করে।
বাহাত্তর হাজার টাকা পিস ভাই।
অর্থাৎ এক দুই তিন চার একসঙ্গে নিলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে বাহাত্তর হাজার টাকা করে।
জি
এটা দেখলেন দুই নম্বর বকনা বাচ্চা। মাশাআল্লাহ, তিন নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এটারও খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। হাসান ভাই, তিন নম্বরে বকনা বাচ্চাটার যত্ন বয়সটা
ভাই, এটা একটা রেড ফ্রিজিয়ান ভাই। রেড ফ্রিজিয়ান সচরাচর খুবই কম মিলে, মানে জাতমান দর্শক ভাই বিবেচনা করবে।
রেড ফ্রিজিয়ান।
এই গরুগুলো আসলে যারা লালন পালন করেছে বুঝতে পারে যে খুব দুধের গরু হয় আর খুব জাতমান এবং এগুলো রোগ ব্যাধি কম হয় এই রেড ফ্রিজিয়ানের।
আচ্ছা, বেশ লম্বা চওড়া আছে, এদের দুধের রেজাল্টটা ভালো আসে।
হ্যাঁ, লম্বা চড়া, গলাটা দেখেন একবারে চিকন। হ্যাঁ, অনেক দুধের রেজাল্ট অনেক ভালো, অনেক ভালো, ঠিক আছে। এই দেখেন এর বাচ্চাটার চামচুচা দেখেন অনেক সুন্দর, ঠিক আছে। মানে কোয়ালিটির দিকে মাশাআল্লাহ কোনো রকম কমতি নাই। দর্শক ভাই এগুলো দেখলে পছন্দ করতে হবে। কানটা এত ছোট, হ্যাঁ মাজাটা দেখছেন কত সুন্দর, একবার ভারী মাজার গরু এক কথায়।
জাতমান কোয়ালিটির দিক থেকে সেরা হবে। মাজাটাও বাচ্চা হিসাবে ভার আছে, দেখি লেজটাও খাটো আছে, ওলান পালানটা বেশি।
হ্যাঁ, উলানটা দেখান দেয় দর্শক ভাই, দেখছেন চারটা নিপুল গোলাপি কত সুন্দর।
নিপুল চারটাও ঠিক আছে দেখছেন, ঠিক আছে নিপুল চারটা। তিন নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা তাহলে কেমন হতে পারে?
এটা ভাই আট মাস প্লাস নয় মাসের কাছাকাছি।
এটা নয় মাসের কাছাকাছি,
হ্যাঁ, এর কানটা দেখেন ভাই, কানে অধিক পশম।
অনেক পশম কানে।
হ্যাঁ, আর চার আঙুল কান হবে ভাই।
আচ্ছা বন্ধুরা, আপনার
মানে কোয়ালিটির দিক দিয়ে কোনো দর্শক ভাই কমতি পাবে না ইনশাল্লাহ।
আপনারা আগে শুনেছেন যে এক দুই তিন চার এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে বাহাত্তর হাজার করে।
বাহাত্তর হাজার টাকা লটে।
এটা দেখলেন আপনারা তিন নম্বর বকনা বাচ্চা রেড ফ্রিজিয়ান। তারপরে দেখছেন চার নম্বর বকনা বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে এটার। হাসান ভাই, চার নম্বরের বাচ্চাটার যত্ন বয়সটা
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটাও একটা খুবই কোয়ালিটিফুল একটা বকনা, খাওয়া দাওয়ার উচিত দেখেন অনেক সুন্দর, ঠিক আছে, পরিপূর্ণ সুস্থ সবল ইনশাল্লাহ। দর্শক ভাই এগুলো দেখে শুনে নিতে পারবে, ঠিক আছে।
আসলে অসুস্থ করে সেভাবে খাওয়া দাওয়া করবে না, এর জন্য খাবারটা ধরে দেখানো আর কি।
না অসুস্থ গরু খাবে না, এগুলো দেখলে দর্শক ভাই বুঝতে পারবে। হ্যাঁ, এর চামড়াটাও দেখেন অত্যন্ত লুজ ভাই, খুবই সফট চামড়া। এরও মাজাটা দেখেন, এটা ডাবল বডির বাচ্চা, মাজাটা অনেক ওষার, ঠিক আছে, কত সুন্দর, খুব সাদনা টাইপের গরু।
দেখি একটু নিপলটা।
এবার উলানটা দেখা দেন, চারটা নিপুল চার জায়গায় আছে দেখার মতন, ঠিক আছে, দেখছেন অনেক সুন্দর
আচ্ছা, নিপল চারটা ঠিক আছে দেখছেন। তাহলে চার নম্বরের বাচ্চাটা বয়সটা কেমন হতে পারে?
ভাই। এটা আপনার ওই বয়স আছে আট মাস।
আট মাস হতে পারে।
জি,
আচ্ছা বন্ধুরা, আপনারা আগে শুনেছেন যে এক দুই তিন চার এই বকনা বাচ্চাগুলো একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে লটে বাহাত্তর হাজার টাকা করে।
বাহাত্তর হাজার টাকা ভাই।
আর এটা দেখলেন,
সিঙ্গালে নিলে আমার সাথে কথা বলে নিবে।
এটা দেখলেন চার নম্বর বকনা বাচ্চাটা আলাদাভাবে নিতে হবে, সেক্ষেত্রে দামের ভিন্নতা হবে এবং দাম দর করে নিতে হবে।
চার নম্বর
তারপরে দেখছেন পাঁচ নম্বর বকনা বাচ্চাটা, খাওয়া দাওয়া ঠিক আছে। পাঁচ নম্বরের বাচ্চাটা জাতমান বয়সটা ভাই,
ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এডিএল সিমেন্সের বাচ্চা। বাচ্চাটা দেখান, খুব জাতমানের বাচ্চা একটা, খুব কোয়ালিটিফুল। হ্যাঁ হ্যাঁ, এর গলাটা দেখেন একবার চিকন গলা, মাথাটা ছোট, আর চামড়া কি বলবো একবার রসুনের চোচার মতন, ঠিক আছে।
তো জাতমান কোয়ালিটি হিসাবে ভালো হবে। এটা একটু বড় সহ দেখছি,
হ্যাঁ এটা একটু বড়, এটার বয়স আছে আপনার নয় মাস দশ মাসের কাছাকাছি, ঠিক আছে, নয় থেকে দশ মাসের ভিতরে হবে আনুমানিক। পা হাত পা গুলা দেখেন অনেক মোটা মোটা লম্বা চড়া গরু একটা, নেসটাও খাটো।
লম্বা চড়া আছে। বাচ্চা হিসাবে মাথাটা অনেক ভার আছে,
হ্যাঁ মাজাটা দেখছেন অনেক ভারী মাজা করে এখানে, ঠিক আছে।
এগুলো দেখতে হবে আর কি।
হ্যাঁ এই যে নিপুল গুলা দেখা দেন দর্শক ভাইরে, চারটা নিপুল কত সুন্দর আছে চার জায়গায়।
ওলান পালানটা দেখি। আচ্ছা, নিপুল চারটা ঠিক আছে, একটু সরান টানেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন চারটা, হ্যাঁ দর্শক ভাই দেখে নেবে, সমস্যা নাই ইনশাল্লাহ।
ঠিক আছে, নিপুল চারটা। তারপর আপনারা অবশ্যই নিজ যাতে ভালো করে দেখে শুনে নেবেন। তাহলে হাসান ভাই পাঁচ নম্বরের বাচ্চাটার বয়সটা হচ্ছে
ভাই আনুমানিক নয় মাস দশ মাসের ভিতরে থাকবে।
এটা দশ মাসের ভিতরে থাকবে।
হ্যাঁ কেনা জিনিস তো আমার ভাই।
আচ্ছা, এই বাচ্চাটা সিঙ্গেল দামটা কেমন লাগছে?
এটা পঁচাশি হাজার টাকা দাম পড়বে ভাই,
বন্ধুরা পাঁচ নম্বরে হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চাটার দাম ছিলেন পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা।
হাসান ভাই সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখালেন, তো জাতমান কোয়ালিটি কেমন হবে তাহলে?
ভাই দর্শক ভাই জাতমান বিবেচনা করবে, যারা আসলে আসতে পারবে আসি দেখে শুনে নেবে। আর অনেকে গরু চিনে না, হঠাৎ করে গরু কিনে, ঠিক আছে।
জি
আমি মনে করে দর্শক ভাই যারা নতুন খামার এইরকম দেখি চারটা পাঁচটা যদি ইনশাল্লাহ কালেকশন করতে পারে তাহলে কোনো সময় লস হবে না, ঠিক আছে। এগুলো সব সেফ জোনের বকনা। তারপরে দর্শক ভাইরে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিতে পারবো, নিজ দায়িত্বে পৌঁছাই দেবো, ঠিক আছে। দর্শক ভাই তবে জাতমান বিবেচনা করে নেবে, ঠিক আছে। যেখান থেকে গরু কিনুক জাতমান বিবেচনা করে কিনবে, ইনশাল্লাহ কোনো সময় লস হবে না।
জি অবশ্যই। আচ্ছা হাসান ভাই, তো সবসময় তো বকনা বাচ্চাটা আপনার কাছে আসলে পাওয়া যাবে।
যে আমার কাছে সবসময় দর্শক ভাই বকনা বাচ্চা পাবে, প্রেগনেন্ট থাকে, ঠিক আছে, সব রকম গরুই থাকে ইনশাল্লাহ। দর্শক ভাই আসি দেখে নিতে পারবে, যারা আসতে পারবে না তারা ক্যাশ অন ডেলিভারি ইনশাল্লাহ পৌঁছাই দিতে পারবো।
আচ্ছা ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।